আসসালামু আলাইকুম, welcome করছি আমাদের Faisal Textile আরও একটি নতুন ভিডিওতে। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন। এবং এই ভিডিওতে আপনাদের জন্য প্রিমিয়াম পাকিস্তানি RANG E HAYA ক্যাটালগের আরও একটি নতুন ডিজাইন নিয়ে চলে এসেছি। আশা করি খুবই ভালো লাগবে আপনাদের কাছে। এবং এই ড্রেসটা এবার কিন্তু আপনাদেরকে আগের থেকেও আরও কম দামে দিয়ে দিব। নতুন বছরের নতুন ড্রেসের মধ্যেই কিন্তু ডিসকাউন্ট পেয়ে যাবেন, একেবারে আপডেট কালেকশন। তো যে তিনটি কালার আছে মাশাআল্লাহ কালারগুলি খুবই সুন্দর। আমি হচ্ছে ফার্স্ট অফ অল হচ্ছে এই কালারটা দিয়ে স্টার্ট করব। এবং যারা আমাদেরকে অর্ডার করতে চাচ্ছেন এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। আর এটা যে ফ্যাব্রিক ডিটেলসটা আছে সেটা একটু বলে দিচ্ছি। এগুলো হচ্ছে একেবারে সফট কটনের মধ্যে, আর কাপড়গুলো খুবই গ্লেজি একটি কটন কাপড়, যেটা আপনার আউটফিট যে লুকিংটা আছে সেটাকে আরেকটু বেশি আকর্ষণীয় করে তুলবে। আমি একটু ড্রেসটা দেখিয়ে দিচ্ছি, কাপড় সাইজ মেজারমেন্টটা বলে দিচ্ছি। যেহেতু আমরা আনস্টিচ প্রোডাক্ট সেল করি, that's why আমরা সবসময় আপনাদেরকে একদমই লার্জেবল কাপড়টাই প্রোভাইড করি, যেন আপনারা আপনাদের মন মতো করে একটি ড্রেস তৈরি করতে পারেন। সেটা হচ্ছে কামিজের নিচের এখানে যে কাজের ফিনিশিংটা আছে এটা হচ্ছে শিপলি ওয়ার্কের এমব্রয়ডারি, যেটা খুবই ফিনিশিং প্লাস হচ্ছে কাজের যে স্টিচগুলি আছে এগুলো আপনার হ্যাভি স্টিচে এমব্রয়ডারি করা থাকবে এখানে। আর ফুললি জামাটা যদি আমরা আপনাদেরকে আবারও দেখাই, যে কালার কন্ট্রাস্টটা আছে এত দারুণ স্টাইলে করা আছে, একদমই কালারফুল একটি কালেকশন। আর রাইট now এটার ব্যাক পোর্শনটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। কামিজের ফ্রন্ট এবং ব্যাক একই রকম হবে, ব্যাকের নিচে আপনার এই প্যানেলটি পেয়ে যাবেন। এবং হাতার কাপড়টাই যে দেখেন এক্সট্রাভাবে আছে, ফুল হাতা 3/4, যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন। হাতার মধ্যেও কিন্তু এখানে শিপলি ওয়ার্কের এমব্রয়ডারিটা আপনারা পেয়ে যাবেন। আর পাশাপাশি হচ্ছে সালোয়ারের কাপড়, এটা 3 পিসের একটি প্রোডাক্ট, মানে জামা সালোয়ার প্লাস হচ্ছে ওড়নাটা আপনারা পাবেন আনস্টিচ। আর এগুলো হচ্ছে আপনাদেরকে অবশ্যই মেক করতে হবে, যেহেতু এগুলো একদমই fashion trend collection, that's why আপনারা যারাই এই ড্রেসগুলি পাবেন একটু ভালো টেলার্সকে দিয়ে মেক করাবেন। আর এই চমৎকার ড্রেসের প্রাইস এখন হচ্ছে আপনাদেরকে একেবারেই রিজনেবল, মানে আগের থেকেও কম দামে মাত্র 1300 টাকা করে আপনারা পাবেন। মাত্র 1300 টাকাতে আপনার পাকিস্তানি প্রিমিয়াম RANG E HAYA ক্যাটালগ ডিজাইনের একেবারে নতুন থ্রি পিস পেয়ে যাচ্ছেন আমাদের Faisal Textile থেকে। সো এই কালারটা দেখেন, এত দারুণ একটি কালার। আর এটা হচ্ছে অনিয়ন প্লাস হচ্ছে অরেঞ্জের খুবই চমৎকার একটি কম্বিনেশন আপনারা পেয়ে যাবেন। আর ফ্যাব্রিকগুলি যথারীতি আপনার একেবারে সফট, আর যেটা পরতে খুবই কমফোর্টেবল হবে। আমি একটু লোয়ার প্যানেলটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এবং এটার যে কালারটা আছে, কালারটা একটু লাইট ডিপ হচ্ছে, এখানে একেবারে অরেঞ্জ করে ফেলছে কালারটাকে, বাট এটা হচ্ছে অরেঞ্জ না, এটা হচ্ছে অনিয়ন মিষ্টি কালারের মধ্যে। হ্যাঁ, আর এই যে কাছে নিলে মনে হচ্ছে একদমই অরেঞ্জ কালারের মধ্যে, বাট এটা অরিজিনাল যে কালারটা সেটা হচ্ছে অনিয়ন মিষ্টির উপরে। আর রাইট now এটার যে ওনা সালোয়ারটা আছে সেটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা এবং সাথে যেই ওড়নাটা আছে ভিউয়ার্স, ওড়নাটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমি পার্ট টু পার্ট আপনাদেরকে প্রত্যেকটি ডিজাইনের প্রত্যেকটি পার্টে খুলে দেখাবো, যেমন হচ্ছে জামা, সালোয়ার, ওড়না। ইনশাল্লাহ আপনারা সুন্দরভাবেই বুঝতে পারবেন। যদি না বুঝতে পারেন সেক্ষেত্রে আমাদের নাম্বার আছে, নাম্বারে আপনারা আরেক ডিটেলসলি জেনে নিতে পারবেন। তো এই ড্রেসগুলো এখন হচ্ছে ডিসকাউন্ট প্রাইসে আপনারা পাচ্ছেন মাত্র 1300 টাকা করে। আর আমাদের যে আউটলেট শোরুম আছে, আমাদের মেইন শোরুমটা হচ্ছে আপনারা অনেকেই জানেন চাঁদনী চকের একদম নিচতলাতে আমাদের মেইন শোরুমটা। আর চাঁদনী চক মার্কেটটা অনেকেরই চিনতে একটু প্রবলেম হয়, যেহেতু এই মার্কেটগুলো সব একই জায়গায়, নিউ মার্কেট, চাঁদনী চক, গাউসিয়া, এই তিনটি হচ্ছে সবচেয়ে মোস্ট পপুলার মার্কেট। হ্যাঁ, সো আপনারা চাঁদনী চকের একদমই নিচতলা গেটের ডান পাশে তাকালে আপনারা আমাদের শোরুমটা দেখতে পারবেন। আমাদের শোরুম নাম্বার হচ্ছে 20। সরাসরি শোরুমে এসে পারচেস করতে পারবেন। তবে শোরুমে আসার আগে আমাদেরকে অবশ্যই একটু নক করে আসবেন, যেহেতু আমাদের শোরুমে প্রচুর পরিমাণে কাস্টমার থাকে। আমি আমাদের প্রায় ভিডিওতেই বলে থাকি। সো সেখানে হচ্ছে সবসময় সব ডিজাইন পাওয়া যায় না, তবে আপডেট ডিজাইনগুলো আপনারা পাবেন। হ্যাঁ, নতুন যত আপডেট ডিজাইন আছে যেগুলো এখন আমরা ভিডিও মেক করতে পারিনি, যেহেতু অনেকগুলো ডিজাইন একসাথে চলে আসলে দেখা যায় শিডিউল অনুযায়ী ভিডিও দিতে বা ভিডিও মেক করতে একটু হচ্ছে ডিলে হয়ে যায়। তো সেক্ষেত্রে হচ্ছে অনেক সময় দেখা যায় আমাদের চাঁদনী চক শোরুমে ড্রেসগুলো আগেই স্টক আউট হয়ে যায়। তো আপনারা হচ্ছে আসার আগে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে আসবেন। আর এমনিতে হচ্ছে সবসময় অনলাইনে ভিডিওর পরে আমাদের যে শোরুমটাতে থাকে সেটা হচ্ছে ধানমন্ডি 6 নম্বরে। আমি 6 নম্বরের অ্যাড্রেসটা ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রেখেছি, আপনারা আমাদের শোরুমে এসেও নিতে পারবেন। আর অনলাইনে সারা বাংলাদেশে ঘরে বসেই হোম ডেলিভারিতে নিতে পারবেন, যেটার যে নাম্বারটা আছে যেভাবে অর্ডার করবেন সেই প্রসেসটা কিন্তু আমরা এখানে আপনাদেরকে বলে দিয়েছি। তিনটি নাম্বারে যে কোনো একটি নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। তো আমরা আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন ভিডিওতে নতুন ডিজাইন নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।